আজ নিয়ে চলে এসেছি একদম ছোটোবেলার একটা স্মৃতি। আজ আমি তৈরি করেছি স্কুল কলেজের বাইরে খেয়ে থাকা আলু কাবলি। আলু কাবলি রেসিপি কিন্তু খুবই সহজ আর ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে কিন্তু সহজে তৈরি করে নেওয়া যায়। সুস্বাদু একটা রেসিপি। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, AD story চ্যানেলে আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আলু কাবলি বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি শসা, টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর নিয়েছি ধনে পাতা, তার সাথে নিয়েছি লেবু। এরপরে আমি কেটে নিচ্ছি। প্রথমেই শসাটা কেটে নিচ্ছি। সবার প্রথমে এক সাইডটা ছাড়িয়ে তিতোটা ঘুচিয়ে নেব, তারপরে খোসাটাকে ছাড়িয়ে নিয়ে একদম কুচি কুচি করে শসাটা কেটে নিচ্ছি। স্কুল কলেজের বাইরে কিন্তু এই আলু কাবলি আমরা প্রায়শই খেয়েছিলাম আর খেতেও কিন্তু দারুণ লাগে। সহজেই বাড়িতে কিন্তু তৈরি করে নেওয়া যায়। শসা কাটা হয়ে গেলে আমি কেটে নিচ্ছি বাকি জিনিসগুলো। এরপরে কেটে নিচ্ছি পেঁয়াজটা। পেঁয়াজটাও একদম মিহি করে কুচিয়ে নিচ্ছি। সব কিছুই কিন্তু একদম মিহি করে কুচিয়ে নিতে হবে। পেঁয়াজ কাটা হয়ে গেলেই কেটে নিচ্ছি টমেটো। আমি এখানে নিয়েছি দুটো টমেটো। পাকা টমেটোটা কুচি করে কেটে নেওয়া হয়ে গেলে কেটে নিচ্ছি ধনে পাতা। ধনে পাতাটাও একদম মিহি করে কুচিয়ে নিচ্ছি। এরপর আমি কেটে নিচ্ছি লেবুটা। আমি এখানে নিয়েছি গন্ধরাজ লেবু, এক ছিঁড়ি নিলেই কিন্তু হবে। কেটে নিচ্ছি দুটো কাঁচা লঙ্কা ঝালের জন্য। আলু কাবলিতে দেওয়ার জন্য একটা মশলা আমি সবার প্রথমে তৈরি করে নিচ্ছি। কড়াই চাপিয়ে নিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম 3টে শুকনো লঙ্কা, 10 থেকে 12টার মতন গোলমরিচ, দিয়ে দিচ্ছি 1 চামচ গোটা জিরে, 1 চামচ গোটা ধনে। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে সমানে নাড়িয়ে আমি মশলাটা ভেজে নিচ্ছি। মশলা থেকে সুন্দর গন্ধ বের হলে তুলে রাখবো একটা অন্য প্লেটের মধ্যে। ঠান্ডা হলে মিক্সিতে একদম গুঁড়ো করে নিচ্ছি। সব কিছু কেটে নেওয়া হয়ে গেলে একটা বড় বাটির মধ্যে সবার প্রথমে নিয়ে নিলাম ছোটো বাটির মাপ করে এক বাটি ছোলা সিদ্ধ, এক বাটি মটর সিদ্ধ আর দুটো আলু সেদ্ধ করে নিচ্ছি। খোসাটা ছাড়িয়ে নিয়ে কুচি কুচি করে নিচ্ছি। আলু কাবলিতে কিন্তু আলু সিদ্ধটা খুবই দরকার, মানে দিতেই হবে। আলু কাবলিতে আলু সিদ্ধটা না দিলে কিন্তু একদমই ভালো লাগবে না। আমি এখানে দুটো আলু একদম ছোটো ছোটো করে কুচিয়ে নিলাম।
এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচি করে রাখা শসা, দিয়ে দেবো কুচি করে রাখা পেঁয়াজ, টমেটো, ধনে পাতা, কাঁচা লঙ্কা, সব কিছুই, যেগুলো একদম মিহি করে আমি আগেই কুচিয়ে রেখেছিলাম। সব কিছু দেওয়া হয়ে গেলে দিয়ে দিচ্ছি এর মধ্যে কেটে রাখা গন্ধরাজ লেবুর রসটা। আমি এখানে 3 চামচের মতন লেবু রস দিলাম। আপনারা চাইলে এখানে তেঁতুলের কাতও কিন্তু দিতে পারেন। একটুখানি টক না হলে কিন্তু আলু কাবলিটা ঠিক ভালো লাগে না। দিয়ে দিচ্ছি আমি বিট লবণ, আর দিয়ে দিচ্ছি নর্মাল লবণ আন্দাজ মতন। আর আলু কাবলির যে মশলাটা তৈরি করেছিলাম সেই মশলাটা 1 চামচ। আলু কাবলির মধ্যে চাইলে চাট মশলাও কিন্তু দিতে পারেন, তবে আমি যে মশলাটা বানিয়েছি এই মশলাটা দিলেই কিন্তু আলু কাবলির স্বাদটা আরও বেশি ভালো লাগবে। সব কিছু দিয়ে নিয়ে তল ওপর করে মিশিয়ে নিচ্ছি। মেশানোর সময় কিন্তু দু একটা আলু ভেঙে ভেঙে দিচ্ছি চামচ দিয়ে। ঝালের জন্য গোলমরিচের গুঁড়োও কিন্তু দিতে পারেন। যেহেতু আমি এখানে কাঁচা লঙ্কা দিয়েছি তার জন্য আর গোলমরিচের গুঁড়োর ব্যবহার করলাম না। সম্পূর্ণভাবে মেশানো হয়ে গেলে পরিবেশন করব। যে কোনো দিন দুপুরবেলায় কিন্তু এই রকম আলু কাবলি খেতে দারুণ লাগে। পরিবেশনের জন্য এখন আমি বাটির মধ্যে তুলে রাখছি। কেমন লাগলো রেসিপিটা অবশ্যই আমাকে জানাবেন। আপনারাও কিন্তু এইভাবে বাড়িতে একবার তৈরি করবেন, খেতে কিন্তু দারুণ লাগে। আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে লাইক করবেন, শেয়ার করবেন। এই চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটাকে ফলো করে দেবেন। আবারও নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হব। সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।